নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অমলেট কারি রেসিপিটি শেয়ার করব। প্রত্যেকেরই পরিচিত এই অমলেট কারি বানানো ভীষণই সহজ আর খেতে হয় অসাধারণ টেস্টি। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই অমলেট কারি রেসিপিটি তৈরি করছি। ডিমের অমলেট কারি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, নিয়েছি 1 চামচ রসুনের পেস্ট, 1.5 চামচ আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট, অর্ধেকটা পেঁয়াজ কোচানো, দুটো আলু 4 ফাঁক করে কেটে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো কোচানো। এবার ডিমগুলো আমি অমলেট করে নেব। এর জন্যে প্রথমে ডিমটাকে ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ কুচানো। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ডিমের একটা সাইড ভেজে নেব। ডিমের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটা উল্টে দেব। এইভাবে দুটো সাইডই ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা তুলে সরিয়ে রাখব। এইভাবে আরও একটা ডিম ভেজে নেব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দেব একটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা। এবারে ফোড়নটা 2 থেকে 3 সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ নয়, 1 মিনিট তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব রসুন আর আদা কাঁচা লঙ্কা জিরের পেস্ট। মশলাটা দিয়ে আরও একবার কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ, স্বাদ মতো নুন, দেব সামান্য একটু মিষ্টি, আর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আর দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে সমস্ত মশলার ফ্লেভার আলুর মধ্যে ঢুকে যায়। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আঁচটাকে লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। ঢাকা খুলে দেখে নেব ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা অমলেটগুলো। এবার এর ওপর ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর অমলেটগুলো ভালোভাবে ঝোলে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল ডিমের অমলেট কারি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি আমার ডিমের অমলেট কারি। এটা ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথে দারুণ লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।